আসসালামু আলাইকুম দর্শক, যে ফ্যানটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গিয়ে চার্জার সিলিং ফ্যান। এই ফ্যানটা বিদ্যুৎ থাকলেও চলে, বিদ্যুৎ না থাকলেও চলে। এটা হচ্ছে GFC কোম্পানির 56 ইঞ্চি সাইজ। আপনাদেরকে আমরা একটু সাইজটা দেখাই। এই যে সাইজ, এটা হচ্ছে 56 ইঞ্চি সাইজ। এই যে ব্লেডটা ঠিক এরকম হবে আর বডির ডিজাইনটা ঠিক এমন। এবং এইটা কিন্তু রিচার্জেবল ফ্যান, মানে এটা বিদ্যুৎ থাকলেও চলে, বিদ্যুৎ না থাকলেও চলে। এটার উপরের ক্যানোপি যে দেখতে পাচ্ছেন, উপরের যে ক্যানোপিটা মানে কভারটা, ওইটার ভিতরে আমাদের ব্যাটারিটা সেট হয়ে যায়। আমাদের ব্যাটারির ডিজাইনটা হচ্ছে গোল, ওইটার ভিতরে সেট করা থাকে। তো এই ফ্যানটার সাথে একটা রিমোট কন্ট্রোলও পাবেন। এটা কিন্তু বিদ্যুৎ থাকলেও চলে, বিদ্যুৎ না থাকলেও চলে। বিদ্যুৎ না থাকলেও ফুল স্পিডে 2.5 ঘন্টা, মিডিয়ামে 5 ঘন্টা, লো স্পিডে 10 ঘন্টা। এই হচ্ছে গিয়ে আমাদের এটা ফ্যানের মডেল। এটা হচ্ছে গিয়ে এই ফ্যানটাও আমাদের কুরিয়ারে চলে যাবে। এটা হচ্ছে GFC ফ্যান। আমাদের এখানে কিন্তু অনেক স্টক আছে, কারণ এগুলো সবই কিন্তু অথেন্টিক প্রোডাক্ট। হ্যাঁ, অথেন্টিক GFC কোম্পানির ফ্যান্স এবং ISO certified company, ঠিক আছে। GFCর ব্যাপারে তো আপনাদেরকে বলার কিছু নাই। এখানে আমাদের ফ্যান আছে, এগুলো আমাদের ফ্যান, এগুলো হচ্ছে GFC কোম্পানির ফ্যান। হ্যাঁ, এবং এগুলো যে ইম্পোর্ট করা সেটা আপনাদেরকে আমরা একটু তথ্য দেই। আমাদের এটা কিন্তু আমাদের ইনটেক কার্টুন, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এই যে এটা কিন্তু আমাদের এখনও এই খোলা হয় না, ইনটেক কার্টুন। তো আপনাদেরকে আমরা একটু দেখাই যে এটা আমাদের যে ইম্পোর্ট করা, একটু প্রমাণ দেখাই। এই যে দেখতে পাচ্ছেন আমাদের ইম্পোর্টার্স ট্যাক্স আইডেন্টিফিকেশন নাম্বার, এটা যে আমাদের ইম্পোর্ট করা, এখানে তথ্য দেওয়া আছে। ইম্পোর্ট করা না হলে এটা থাকতো না, ঠিক আছে। এটা আমাদের ইম্পোর্ট হয়ে আসছে। এই ফ্যানগুলো প্রত্যেকটা কার্টুনেই আছে। যদি আপনাদেরকে আরেকটা কার্টুন দেখাই, এই যে এখানেও, এটাও আমাদের একদম ইনটেক করা, এটা এখনও খোলা হয় নাই, পাকিস্তান থেকে এইভাবেই আসছে। এখানে কিন্তু আমাদের তথ্য আছে, আপনাদেরকে যদি একটু দেখাই, এই যে দেখতে পাচ্ছেন। আচ্ছা, এটা বোধহয় এই সাইডে, এটা বোধহয় ঠিক এই সাইডে আছে। এই যে দেখতে পাচ্ছেন যে আমাদের ইম্পোর্টার আইডেন্টিফিকেশন নাম্বার, এবং আমাদের এই সাইডেও কিন্তু আছে। এই যে দেখতে পাচ্ছেন, এটার ভিতরেও কিন্তু আমাদের আছে। তো এইগুলো হচ্ছে আমাদের সবগুলোই ইম্পোর্ট করা ফ্যান। এগুলো অরজিনাল পাকিস্তানি ফ্যান, এটা নিয়ে কোনো সন্দেহের কারণ নাই। এটার সাথে ব্যাটারি থাকবে একটা।